হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি তিন ভাই বিনোদন 101 চ্যানেল থেকে বলতেছি। আমাদের চ্যানেলটা সকলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে আমাদের একটাই কথা, আমাদের যে চ্যানেলটা সেটা নতুন, একবারে আমরা নতুন ক্রিয়েশন শুরু করছি, এতটা বুঝি না এখনও। আপনারা যদি আমাদেরকে একটু হেল্প করেন, সাপোর্ট করেন, বুঝিয়ে দেন কীভাবে ভিডিও মেক করতে হয়, কীভাবে ভিডিও পোস্ট করতে হয়, তাহলে আমার জন্য সুবিধা হয়। কারণ যাদের চ্যানেলে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, মিলিয়ন মিলিয়ন ফলোয়ার আছে, তাদেরকে অনেকজনে সাপোর্ট করে, আমাদেরকে কেউ করে না। কারণ নতুন মনে করে এরা ভালো কিছু করতে পারবে না। কিন্তু আপনারা যদি উৎসাহ দেন তাহলে আমরা অনেক কিছু করতে পারি। এজন্য আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। এটাই বলার জন্য আপনাদের মধ্যে আমি লাইভে এসেছিলাম। আর যদি আমাদের ভালো লেগে থাকে আমাদের ভিডিও, এখন এতটা ভালো হয় না, কারণ আমরা ফোন দিয়ে ভিডিও আপলোড করি, আমাদের কাছে সেই পরিমাণ ইকুইপমেন্ট নাই, সেই পরিমাণ ক্যামেরা নেই, ভালো কোনো মাইক্রোফোন নেই। কারণ ভবিষ্যতে হবে ইনশাল্লাহ, ভিডিও করতে থাকলে ইনশাল্লাহ একদিন হবে। আপনারা যদি সাপোর্ট করেন ভালো ভিডিও দিতে পারবো। আর যারা উমর ভাইয়ের ভক্ত আছেন তাদেরকে এই ভিডিওতে আমি দেখতে চাই, কারণ আমিও একজন উমর ভাইয়ের ভক্ত। আমি উমর ভাইকে দেখে ভিডিও করা শুরু করছি ইনশাল্লাহ। যারা উমর ভাইয়ের ভক্ত ভিডিওতে যারা, তারা লাইক করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব।
সালাম দিছি।
এটা একটু চলে যায়, চুল লাগাইতে আবার বলে দিতেছি, ঠিক আছে?
স্যারের নাম ঝিনুক। হ্যাঁ।